আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে না এই যে এই পাখিটারে নিয়ে কিছু কথা বলবো। ও খুব হাস্যকরভাবে অবশ্য আমার কাছে আসছে। ঘরের মধ্যে কীভাবে যেন ঢুকে গেছে উঠতে উঠতে। তো ঢোকার পর আমরা তো প্রথম প্রথম ভয় পেয়ে গেছিলাম, হ্যাঁ কীভাবে কি এটা কি এটা। তো ফ্যান বন্ধ করতে করতে হয়েছে কি, মানে একটু সময় লাগছে, এতক্ষণ ও ফ্যানের সাথে একটা ধাক্কা খাইছে, খাওয়ার পর পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পর এমন অনুভূতি হচ্ছিল, ও তো লড়তে পারতেছিল না, চড়তেও পারতেছিল না, অনেক মানে স্তব্ধ হয়ে গেছিলো। তারপর ওরে পানি খাওয়াইছি। তো পানি খাওয়ানোর পরে ও একটু ঠিক হয়েছে, একটু ঝাড়া দিছে শরীরটা, অনেক কিউট লাগতেছিল। এই যে কুটুম পেঁচা না কি জানি কি জানি বলে, বুঝছেন, গুত্তুম পেঁচা বা যাই হোক কে কী নামে বলে আমি জানি না। আমি অবশ্যই এটা ফার্স্ট টাইম আমার হাতে পাইছি। তো পরে ওরে পানি খাওয়ানোর পরে ও খুব মানে শরীরটা ঝাড়া দিছে, একটু ফ্রেশ মাইন্ড হয়েছে। হওয়ার পর জানেন দুই তিনটা হাসি দিছে আমার দিকে তাকায়া। যদি অবশ্যই আমি এই জিনিসগুলো ভিডিও করতে পারি নাই কা, এটা আমি সচরাচর পরে ভিডিও করছি। আর একটা জিনিস পাওয়ার পর পরে ভিডিও করা যায়। আর আমি এটা যখন ধরছি এটা ছিল আমার শ্বশুর বাড়িতে। তো আমি এটা রাখতে চেয়েছিলাম, আমি ভাবছিলাম কি এটা আমি ঢাকায় নিয়ে আসবো। পরে অনলাইনে সার্চ দিয়ে সার্চ দিয়ে দেখলাম কি যেটা নাকি পালে না, কারণ ওরা নাকি একটু হিংস্র টাইপের হয়, ওরা নাকি মানে মানুষের চোখ তুলে নেয়, এগুলো বলা বলি করছে অনেকে। আর দ্বিতীয়ত আমার শ্বশুর না বলছিল যে না এটা পালে না, তো তার জন্য শ্বশুরের কথার অবাধ্য হইনি। পরে রাতের বেলা ছেড়ে দিছি এটার আমি। তো ও মানে যখন আটকায় রাখছিলাম কিছুক্ষণ, ও তো কী খায় এগুলো তো জানি না, কিন্তু জানো ওর না অনেক কিউট লাগতেছিল। আমার না খুব ইচ্ছে করতেছিল ওরে পালার জন্য, ওরে আমার কাছে রাখতে, একটু আদর করতে, মানে আমি পারি নাই অবশ্য, এগুলো নাকি পালে না এটার জন্য। তো আমার প্রচণ্ড ভালো লাগতেছিল ওটা পাওয়ার পর, মানে ফার্স্ট টাইম যে আমি যখন আগে ফোনে দেখতাম না ওদের যে ভিডিওগুলো কত কিউট, তো ওই হিসাবে না আমি যখন পাইছি বুঝে না ফার্স্ট টাইম একটা অনুভূতি। আর আমি এমনিতে মানে পশু পাখি পালার জন্য অনেক ইচ্ছা আমার, আমার খুব ভালো লাগে। আমার লাইফে সাপ বাদে না সব কিছু পালার অনেক ইচ্ছা। তো ওরে পাওয়ার পর আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগতেছিল, কিন্তু পালা যাবে না দেখে আমি পরের তোরে ছেড়ে দিছি। কারণ যেহেতু একটা প্রাণী, ওরে ও তো এতদিন মানে খোলা আকাশের ময়দানে ঘুরছে, তো এটার জন্য আর চাই নেই কা যে রাইখা নিজেদের ক্ষতি করি বা ওরও ক্ষতি হোক। ওরও তো একটা নিজস্ব একটা লাইফ আছে না। কারণ আপনি যখন বন্ধ একটা লাইফ থেকে মানে খোলামেলা লাইফ জীবন থেকে মানে আটকা একটা লাইফ করবেন না, তখন বুঝবেন মানে জীবনটা কেমন লাগে। তো এই হিসেবে না তো আমি আর ওরে আটকায় রাখি নাই। তো আমার খুব ভালো লাগতেছিল, আর এত কিউট লাগতেছিল সে ওর মাশাল্লাহ। পশু পাখি তো জানি না ওরা কার সাথে কেমন করে, বাট ও তাকানোগুলো অনেক কিউট লাগতেছিল, হয়তো জিদ নিয়েই তাকাইতেছিল, তো জানি না। যাই হোক আমি এটা ছেড়ে দিচ্ছি পরবর্তীতে।